চক্রান্ত হচ্ছে, কত ডিস্টার্ব হচ্ছে, তারপরেও কিন্তু লড়ে যাচ্ছি, পিছপা হয়নি, আল্লাহ না করাই পিছপা। মনে রাখবেন, আমার একটা বক্তব্য খুব সমাজে চলছে, ওইটা একটু বলে দিই, কেন সময় কমের দিকে যাচ্ছে। সেটা হলো, এটা আপনারা শুনেছেন কি জানি না, Abbas Siddiqui র একটা বক্তব্য ছড়াচ্ছে, সেই বক্তব্যই Abbas Siddiqui বলছে যে TMC কে ভোট দেওয়া হারাম। দেখেছেন আপনারা? একটু হ্যাঁ কি না বলুন? কারা কারা দেখেছেন একটু হাত তুলে দেখান। বাবা, এত লোক দেখে ফেলেছেন। দেখার পরও আপনারা কি গালিগালাজ করেছেন নাকি আমাকে? হ্যাঁ, আমার এই কথা মেনে নিয়েছেন আপনারা যে TMC কে যে ভোট দিয়ে হারাম বলেছে, ওই বক্তব্যটা মেনেছেন না মানেন না? ওটা কি আমার বক্তব্য নয়? আপনাদের ধারণা কি? হ্যাঁ, আচ্ছা, আমি যদি বলি TMC কে ভোট দিয়ে হারাম, আপনারা আমার কথা মানবেন? কারা কারা মানবেন একটু হাত তুলে দেখান যে Abbas Siddiqui বললে মানবো। কারা কারা মানবেন হাত তুলে দেখান। লম্বা করে, লম্বা করে হাত তোলেন, লম্বা করে হাত তোলেন। কারা কারা আমার কথা মানবেন হাত তোলেন। যারা যারা হাত তোলেন একটু ডায়ে বায়ে দেখে রাখেন, দেখে রাখেন, হাত নামান। কেন দেখে রাখতে বললাম? এরা ভালোবাসার নামে প্রকৃত ভালোবাসে না, এটা চিনে রাখা দরকার, ঠিক না বেঠিক? কেন ভালোবাসা এটাই যে আমার পীরের আওলাদ যখন বলছে তার পিছনে দলিল কিছু আছে, ঠিক না বেঠিক? এবারে আমি একটু বিষয়টা খুলে বলি আপনাদের কাছে, বলবো? শুনতে চাইছেন? মন দিয়ে শোনেন। আচ্ছা বলুন তো ভাই, কেউ যদি ইসলামের ক্ষতি করে, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহকে ভেঙে ফেলে, তার কি ঈমান থাকবে? জোরে বলুন, ঈমান থাকবে? আজকে কেন্দ্রের সরকার ওয়াকাফ কালা কানুন করেছে। কি করছে? ওয়াকাফ। ওফ আল্লাহ, শুনছেন আপনারা? ছেড়ে দেন না বাবা। বাচ্চা ছেলে ছেড়ে দেন। ভাই, আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের ঘরে আপনাদের কাছে সব থেকে প্রিয় জান প্রিয় না আল্লাহ রসুল প্রিয়? জোরে বলেন। কারা কারা এই কথাতে একমত হাত তুলে সাক্ষী দেন। এটা সত্য, এটা সত্য, এটা সত্য। হাত নামান। যদি এটা কারো না হয় তার মধ্যে ঈমান আছে? তার মধ্যে ঈমান নাই। আল্লাহ নবীর হাদিসকে কেউ যদি অস্বীকার করে তার ঈমান থাকবে না যাবে? জোরে বলুন। আল্লাহ নবী বলছেন, এখানে উলামা ভাইরা রয়েছে, একটু খেয়াল করবেন, ভুল বললে ধরিয়ে দেবেন, অসুবিধে নেই। কথা বুঝে আসছে না? নাই কেন, আমারও শিখতে অসুবিধে কি আছে? আল্লাহ রসুল বলছেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। যদি হাতে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো। যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো। কিন্তু অন্তর থেকে ঘৃণা করো বলার পরে নবী বলছেন, সব থেকে দুর্বল কমজোর ঈমান হলো অন্তর থেকে ঘৃণা করাটা। শুনে যাও আমার যুবক ভাইরা, প্যান্ট শার্ট পরেছো, দাড়ি চেঁচেছো, গান শুনেছো, যাত্রায় গেছো, নিজের গোনা করেছো, নিজের ক্ষতি করেছো, তওবা করলে আল্লাহ মাফ করে দেবে। কিন্তু তোমার একটা সহযোগিতায় যদি কোনো জালিম ক্ষমতায় আসে, আর সে যদি জালিম জানো জেনে তুমি তাকে সাপোর্ট করো, আল্লাহ রসুলের হাদিস মিশকাত শরীফের মধ্যে রায়াত, তুমি ইসলাম থেকে বেরিয়ে যাবে। শুনছেন তো ভাই? তাহলে আজকে এত মুসলমানদের উপরে জুলুম হচ্ছে বলছে, এটা ভাবা দরকার যে মুসলমান আমরা আছি না বেরিয়ে গেছি, এটাও তো জানা দরকার। হ্যাঁ, সেই জন্যে আমার দায়িত্ব তো, আমার কম যদি ভুল করে তাদেরকে সজাগ করার জন্য ভাবানো দরকার আছে না নাই? তাহলে নবী কি বলছেন? অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, যদি হাতে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাও। আর এই ঘৃণা করে দূরে সরে যাও বলে রসুল বলছে সব থেকে দুর্বল ঈমান হলো ঘৃণা করে দূরে সরে যাওয়া। কিন্তু ঈমান আছে, ঈমান আছে। ধরুন একটা লোক মসজিদ ভাঙছে, প্রথম নম্বর ঈমান কি? হাত দিয়ে রুকা। প্রথম নম্বর ঈমান কি বলুন? এটা নাই না অন্যায়? মসজিদ ভাঙছে, এটা নাই না অন্যায়? এই জোরে বল, নাই না অন্যায়? তাহলে প্রথম নম্বর কি? হাত দিয়ে রুকো। যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো। যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করে সরে যাও। তাও যদি না পারো উপরন্ত তুমি তাকে মসজিদ ভাঙা সহযোগিতা করলে তাহলে তোমার কি ঈমান থাকবে?
জোরে বলো। চলে আসো এবারে। এই জায়গায় একমত তো নাকি? কারা কারা একমত হাত তোলো। একমত তো? একমত তো? আপনার বাবা। দ্বিতীয় নম্বর চলে আসে, কেন্দ্র সরকার একটা আইন করছে, আমরা সবাই জানি, ওয়াকাফ কালা কানুন 2025, সংবিধান বিরোধী এবং ইসলাম বিরোধী। সংবিধান যখন বিরোধী, হিন্দু, মুসলিম, আদিবাসী, সাঁওতাল, দলিত, বাগদি সবার উচিত এই আইনের বিরোধী করা। আর আমাদেরও উচিত এই সংবিধান বিরোধী যখন বিরোধী করব, আবার আমার ধর্মেরও বিরুদ্ধে, তাহলে এই আইনের বিরোধী করা দরকার। সেই আইনটা কি? ওয়াকাফ কালা কানুন। তা দ্বারা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকাকে তারা প্রমোটিং করে বড় বড় আদানি আম্বানি কোম্পানির হাতে তুলে দিবার পরিকল্পনা করছে। এটা কেন্দ্র সরকার ঠিক করছে না ভুল করছে? তাহলে আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী অন্যায় ভুল দেখলে হাত দিয়ে রোকো, যদি হাতে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখে দিয়ে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো। যদি অন্তর থেকে ঘৃণা করতে না পারো, যদি কোনো মুসলমান এরপরও বিজেপিকে ভোট দেয়, তার ইমান থাকবে? হ্যাঁ, জোরে বলেন। তার মানে তুমি তাকে সাপোর্ট করলে সে আরো ক্ষমতাশালী হোক, সে আরো মসজিদ মাদ্রাসা কবরস্থানকে ভেঙে দিক। কথা বুঝছেন না বোঝেন না? তোমার ইমান তার থাকবে? জোরে বলুন। রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তার ইমান থাকবে না। দ্বিতীয় নম্বর কথা চলে আসেন, ধরুন ওই কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলনের দরকার আছে না নাই? প্রতিবাদের। আমরা গণতান্ত্রিক দেশে হাত তুলতে পারবো না, কিন্তু প্রতিবাদ তো করতে পারি। প্রতিবাদ করতে যাব, আর রাজ্য সরকার যদি বলে এখানে নয় দিল্লি গিয়ে প্রতিবাদ করো, তাহলে এ মসজিদের পক্ষে না বিরুদ্ধে? জোরে বলেন, পক্ষে না বিরুদ্ধে? তাহলে একেও যদি তুমি সহযোগিতা করো, তার মানে তুমি মসজিদের দুশ্মনকেই কামিয়াবি করছো। এখানে তোমার কি মান থাকবে? আর একটু আগিয়ে আসো, কেউ যদি বলে কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না, এ কথাটা ঠিক বললো না ভুল বললো? নাই কথা বলেছে না অন্যায়? তো অন্যায় যে বলে তার বিরুদ্ধে হাত দিয়ে রুকা দরকার আছে না নাই? যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ, মুখে যদি প্রতিবাদ না করতে পারো অন্তর থেকে ঘৃণা, অন্তর থেকে ঘৃণা না করে যে বলবে কোরআন শেষ হয়ে যাবে, তাকে যদি কোনো মুসলমান ভোট দেয় তার ইমান থাকতে পারে না, পারে না, পারে না। কথা বুঝছেন না বোঝেন না? চলে আসো, আরো একটা কথা বলি। আগেকার আমাদেরকে ডাইরেক্ট মারতো, এখনো ডাইরেক্ট মারছে, কিন্তু একটা একটা করে কত মারবে বলেন না, পেরে উঠতে পারছে না। তাই আজকের প্ল্যান হলো আমাদেরকে হারাম খাইয়ে বেঈমান বানাবার প্ল্যান করছে। কোন যদি মুরগি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কাটা হয় বা জবাই করা হয়, খাওয়া কি? জোরে বলুন। কেন? মুরগি তো হালাল জিনিস তো, বলুন। ও, এটা ভালো বোঝেন, এটা ভালো বোঝেন। কিন্তু দীঘায় যখন মন্দির করে ওই প্রসাদকে রেশনের মাধ্যম দিয়ে খাইয়ে খাইয়ে মুসলমানদের যখন কাফের বানাচ্ছিল, তখন প্রতিবাদ হয়নি কেন? কথা বলেন। তাহলে এইটা এ ঠিক করছে না অন্যায় করছে? তাহলে এ আমাদেরকে বেঈমান বানাবার প্ল্যান করছে না করে রে? তাহলে যে এত বড় ইসলামের দুশ্মন, মুসলিম জাতির দুশ্মন, যে তোমাকে যদি বিষ কেউ খাওয়াতো তোমার জানটা চলে যেত, এ বেঈমান কাফের বানাতে চেয়েছে। তাহলে বলো একে সাপোর্ট করা যাবে? কথা বলেন, সাপোর্ট করা যাবে? এই কথাটা Abbas Siddiqui বলেছে, আগে কিছু কোনো খবর দেয়নি, শুধু ওইটুকু দিয়ে ছেড়েছে। এরপরে আমি আরো একটা কথা বলেছি কি, যদি এ বলে ওগুলো আমার জানা ছিল না, এগুলো বলতে না, এগুলো খাওয়াতে নেই, আমার জানা নাই, আমাকে ক্ষমা করো, মাফ করো, তাহলে আলাদা বিষয়। আর যদি ক্ষমা মাফ না চায়, এরপরও যদি কোনো মুসলমান বিজেপিকে ভোট দিলে যেমন ইমান থাকবে না, এই TMC কেও ভোট দিলে তার ইমান থাকবে না। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, তোদের অনেক মুফতি মৌলানা রয়েছে, আমার সাথে ডিবেটে বসাই বসতে রাজি আছি। কথা বুঝে আসছে না নাই? এবারে বলুন, আমার কথা আপনারা মানতে কারা পারবেন? হাত তুলে দেখান। পারবেন আপনারা? হাত তুলে দেখাচ্ছেন তো নাকি? আল্লাহকে সাক্ষী রেখে বলছে, হাত নামান। তুমি দুনিয়ার জন্য আখেরাত হারাচ্ছ। হ্যাঁ, তুমি সামান্য 500, 1000, 2000 টাকার জন্য তোমার আল্লাহ দিনের দুশ্মনকে তুমি সাপোর্ট করছো। তুমি সামান্য 200, 100, 500, 1000 টাকার জন্য তুমি জালিমকে সাপোর্ট করছো। আল্লাহ নবীর হাদিস যেটা প্রথমে বললাম, জালিম জানার পরও তুমি যদি তাকে সাপোর্ট করো, তোমার ইসলাম থেকে তুমি বেরিয়ে চলে যাবে। এটা আমার জাতিকে, আমার ভালোবাসার মানুষকে, আমার বাপ মাকে, আমার ভাইকে সজাগ করা দরকার আছে না নাই? একটু একই না বলেন, আছে না নাই? যে আমাকে ভালোবাসে কথা মেনে নেবে, কথা বুঝে আসছে না নাই? কিন্তু আমি চ্যালেঞ্জ দিচ্ছি ওপেন, যদি আমি ফতোয়াতে ভুল হই, যদি আমার বলা মশলা ভুল হয়, যদি কোনো আলেম ওলামা, মুফতি মাওলানা, পীর পীরজাদা থাকে যে কেউ কোরআন শেষ হয়ে যাবে বললে অন্যায় করেনি, তাকে সাপোর্ট করা যাবে, আমি তার কাছ থেকে ফতোয়া জানতে চাইছি। এরকম মুনাফেক গাদ্দারের মুখোশ খোলা দরকার আছে না নাই?
আমাদের আস্তিনের মধ্যে গাদ্দার ঢুকে আছে, আমাদের আস্তিনের মধ্যে গাদ্দার ঢুকে আছে, যারা আমাদেরকে মোটা অংশের টাকায় বারবার এই জালিমদের কাছে বিক্রি করছে। এই কথা শুনছেন? এই সব কিছু চিন্তা ভাবনা করে Abbas Siddiqui তাই তো তার ভাইকে বলেছে, তুই রাজনীতি কর, আমি ধর্ম প্রচার করি। এই ভুল করেছি, ভুল করেছি।
এবারে কারো মাথায় ঢুকতে পারে, আপনি যখন ধর্ম প্রচার করতে এসেছেন তাহলে
রাজনীতির বিরুদ্ধে বলছেন কেন? একটা কারণে বলছি, তোর রাজনীতির নেতাদের ঘরে বলে দে, রাজনীতি করতে আমার ধর্মর ক্ষতি করতে মানা কর।
তোর রাজনীতির নেতাদেরকে বলে দে, মানুষের রুজি রুটি কারবার, দেশ শিক্ষা নিয়ে স্বাস্থ্য নিয়ে ভাবতে, আমার ধর্ম নিয়ে মাথা মারতে মানা কর। তাহলে আমি Abbas Siddiqui কথা দিচ্ছি, এই জলসার মাহফিলে এসে কোন দিনের জন্য এই সকল জালিম অত্যাচারী ফেরাউন নমরুদদের বিরুদ্ধে বলা বন্ধ করে দেবো।
তুমি রাজ পাওয়ার নিয়ে আমার ধর্মকে মিটাতে চাইবে, তুমি রাজ পাওয়ার নিয়ে ওয়াকাফ আইন তৈরি করে আমার মসজিদ মাদ্রাসা মিটাতে চাইবে, তুমি রাজ পাওয়ার নিয়ে তুমি বলবে মিড ডে মিলের খাবার রাস্তার কুকুরের বাচ্চাকে দেবো, তো মানুষের বাচ্চাকে দেবো না, মাদ্রাসার বাচ্চাকে দেবো না। এটা ন্যায় বলেছে না অন্যায় বলেছে? তোমরা খবর রাখো। রাজ্য সরকার বলেছে, রাজ্য সরকার বলেছে যে মাদ্রাসার বাচ্চাদেরকে মিড ডে মিল দেবো না, রাস্তার কুকুরের বাচ্চাকে দেবো।